আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন।
Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। সকাল থেকে নতুন একটা ব্লগ স্টার্ট করলাম। এই কদিন তোমরা অর্ধেক দিনের অর্ধেক ব্লগ দেখতে পাচ্ছ। তো এখন বাজে সকাল দশটা। তো আমি আজকে ব্রেকফাস্টে করব গোলা রুটি। তো অনেক দিন ধরে ভাবছিলাম গোলা রুটি খাবো খাবো, কিন্তু করাই হচ্ছিল না। তো আজকে ভাবলাম চলো করাই যাক গোলা রুটি। আর তোমাদের দাদাভাই তো চলে গেছে ব্রেকফাস্ট করে, তো এখন আমি বানাচ্ছি। চলো দেখো কি করি আর না করি, আর গোলা রুটিগুলো কেমন হচ্ছে সেটাও বলবো। আমি আজকে একটু ভাবছি পাতলা পাতলা করে ধোসার মতো করে বানাবো। তো চলো, এই যে এখানে আটাটা গুলে রেখেছি। আর এই দিকে দেখো, এটা সেদিনকে দেখিয়েছি কিনা আমার মনে নেই, আমাদের ওপরে যেই দিদিরা এসেছে নতুন বলেইছিলাম, তারা উড়িষ্যা থেকে এসেছে। তো সেখানকারই পাঁপড় দিয়ে গেছে, ওগুলো ভাজতে হবে। তো একটা ভেজে দেখেছিলাম, বেশ ভালো খেতে। আর এটাই ছিল মোরব্বা, তো কিসের জানি না, তো কিছুর একটা ছিল। আর এখানে আছে এই যে পাঁপড়, আর এইদিকে হচ্ছে আমার গোলা রুটি। আর জানি না কেমন হচ্ছে, আমি প্রথম এটাই করলাম। তো দেখতেই পাচ্ছ একটুখানি পাতলা পাতলা করে আটাটা গুলেছি। আর ছোটোবেলায় তো কি ভালো লাগতো বলো এই গোলা রুটি খেতে, আমি তো ভীষণ পছন্দ করতাম। কিন্তু এখন যাই হোক তেমন একটা খাওয়া হয় না বেশি। আর এই দিকে দেখো চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। এগুলো সকালে ধুয়ে রেখে তো দিয়েছিলাম, কিন্তু মেলার টাইম আর পাইনি। আসলে খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, তারপর এমনি টুকিটাকি ঘরের মধ্যে কাজ থাকে, সেগুলো শেষ করে এই দিকে আস্তে আস্তে একটু বেলাই হয়ে গেল। আর তারপরে মানে তোমাদের দাদা ভাই আবার সকালবেলা যখন যাই তখন এত অগোছালো করে যাই, সেগুলো গোছাতে গোছাতেই আমার মনে হয় কত যে সময় লাগে সেটা আর কি বলবো। তো এখানে আমি ওটাই ভাবছি যে রোদটা আসার আগে জামা কাপড়গুলো মেলে দেবো কালকে থেকে। রোজই তো ভাবি, কিন্তু করা আর হয়ই না। আর যাই হোক, এরপরে আর কোনো তেমন ভিডিও বানানো হয়নি। এরপরে একদম ডাইরেক্ট তোমাদের দাদাভাই এসেছে, তারপরেই আবার ভিডিও শুরু করেছি। তার মধ্যে আমি স্নানও করেছিলাম।
তোমাদের দাদা ভাই আমার জন্য খাবার নিয়ে এসেছে। এটা কি?
আবার ব্যাটারি
উড়ে বাপরে, কি ভারী এ!
এটা খাওয়ার না, এটা ব্যাটারি এনো।
আর এটা কি কিসের?
আখের রস,
এটা দেখে মনে হচ্ছে, কোন অ্যাঙ্গেল থেকে দেখে মনে হচ্ছে এটা আখের রস।
আখের রস। এটা একটু লেবু, হালকা লেবু আর বিট লবণ দাও দেখো।
কালো কেন আখের রস?
আর লেবু আর বিট লবণ দাও।
এটা কি কালো আখের রস? ও লেবু বিট লবণ দিলে সাদা হয়ে যাবে।
হুম, সত্যি।
দেখতেই পাচ্ছ এখানে কি একটা আখের রস এনেছে কালো কালো। ওকে আমি বারবার বললাম তুমি খেয়ে আসবা।
ওই ওই যাবা না এমনি আনবো।
এখানে দেখো তোমাদের দাদাভাই আর আমি রোদে বসে আছি দুপুরবেলা। আর তোমাদের দাদাভাই ওইদিকে কাক দেখে হাসছে বলো তো? ওখানে হচ্ছে আমার প্রিয় বন্ধু দাঁড়িয়ে আছে। এই দেখো, এটা হচ্ছে আমার প্রিয় বন্ধু কোয়ার্টারে আসার পরে। আসলে এর সঙ্গে প্রায় এক সপ্তাহ আগে আমার বন্ধুত্বটা ভালোভাবে গভীরভাবে হয়েছে। এর আগে তো শুধু আমাকে দেখে লজ্জা পেত, আসলে ও প্রত্যেককে দেখেই লজ্জা পায় ভীষণ। দেখো এখন ক্যামেরা অন করেছি তাও লজ্জা পাচ্ছে।
তো কয়দিন ধরে আমার সঙ্গে এত বন্ধুত্ব হয়েছে ওর, ও আমাকে দেখলেই এত হাসছে আর এত কথা বলছে যেগুলোর কিছুই আমি বুঝতে পারছি না। ওর সঙ্গে আমার বন্ধুত্বটা হয়ে কিন্তু একদিক থেকে লাভ হয়েছে, কারণ আমি একাই থাকি আর একদম পাশেই আমাদের কোয়ার্টার।
আসলে।
তো যখনই বাইরে আসে, আমি যদি বাইরে দেখে আমাকে, তো এত হাসে আর এত ভালো লাগে আমার দেখতে। আর এখানে দেখো সন্ধেবেলা, মানে ওই প্রায় তখন বাজে সাতটা, তখন আমি আর ও গেছিলাম ঘুরতে। কয়টুকু দেখো, তারপর আমার আঙুলটা ধরে আছে, ছোট্ট ছোট্ট পায়ে আমার সাথে হাঁটছে। আমার যে এত ভালো লাগে মানে ওকে দেখতে, কি বলবো, মানে ওর সঙ্গে কথা বললে দেখলে। দেখো আমার আঙুলটা এমন করে সুন্দর করে ধরে আমার সঙ্গে ঘুরতে গেছিলো।
দেখো আমার দুই গোপুসোনা এখন ওরা রাতের খাবার খেলো। মানে এই যে তোমাদের দাদাভাই আজকে পুজো দিয়েছিল, তোমরা দেখেই বুঝতে পারছো আশা করি। টুপি পরিয়েছে দেখো একে, মানে এই টুপিটা এর ওপর দিয়ে পরিয়ে দিয়েছে। এত ওর পুজো দিলেই ও এমন করে, এই চাদরটাও এমন করেই রেখেছে। আসলে এর এই যে এই টুপিটা এবারটা এমন করে পরাতে হবে। মানে তোমাদের দাদাভাই না পুজো দিলেই এমন উল্টোপাল্টা করেই দেয়, জানি না কেন। এই দেখো এইবারটা ও চটকে গেছে, এইবারটা বোঝা যাচ্ছে। আর এই টুপিটাও দেখো গলার কাছে কেমন করে রেখেছে, কি বলবো বলো। এই যে লাড্ডু দিলাম এখন, তো চলো এরা খেয়ে নিক, পরে আবার তোমাদেরকে দেখাবো খুনি। হ্যালো, এখন বাজে রাত দশটার মতো। তো এখন ব্রাশ ট্রাশ করে আসলাম, আর তোমাদের দাদাভাই এইদিকে শুয়েও পড়েছে দেখতেই পাচ্ছ। আজকে আমাকে বলেছিল ঘুরতে নিয়ে যাবে, যাই হোক যাইনি, ওই জন্য আজকে আমি বেশি ব্লগও করিনি। আমি বললাম বাইরে গেলে ব্লগ টক তখন একটু করবো খুনি, মানে তাহলে অনেক বড় হয়ে যায়, তখন আবার এডিট করতে গেলে অসুবিধা হয়। তো ব্লগ করিনি, দেখো ঘুরতেও নিয়ে যাইনি, আজকে ব্লগও হয়নি, একদম ছোট্ট একটা ভিডিও হয়েছে তিন চার মিনিটের। তো আমি এখনও দেখিনি, মনে হচ্ছে তিন চার মিনিটেরই ব্লগ হবে। তো এখন তো কি করব, এইটুকুই এখন তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। আর আমি একটা কথা ভেবেছি, এখন থেকে আমি রোজ ব্লগ আপলোড করব, মানে মোটামুটি সপ্তাহে ছ দিন তো ব্লগ আপলোড করবই। ওই শনিবারটা হয়তো এক দুদিন একটু গ্যাপ যেতে পারে। তো হ্যাঁ এটাই। আর এখন থেকে রোজ সন্ধ্যা ছটার সময় ব্লগ আপলোড হবে। তো এখন কিছু করার নেই, এটুকু একটা ব্লগ শেয়ার করছি। আর যাই হোক আজকের ব্লগটা এটুকুই। তুমি বলো, ওই বলো, ঘুমাচ্ছে। আজকের ব্লগটা এটুকুই। যদি কিছু ভালো লাগে দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আর একটা ব্লগের সাথে। টাটা সবাইকে।